প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের Seba Academy-র বিশেষ আয়োজন সালমান শাহ স্মরণে বিশেষ অনুষ্ঠান। বাংলা চলচ্চিত্রের অমর নায়ক সালমান শাহ ছিলেন কোটি দর্শকদের হৃদয়ের প্রাণ। তার জীবন, কর্ম ও অকাল প্রস্থান আজও মানুষকে আলোড়িত করে। আজ আমরা ফিরিয়ে আনব তার জীবনের নানা অধ্যায়, বলবো সাফল্যের গল্প, দেখাবো ভক্তদের অনুভূতি এবং স্মরণ করব এক কিংবদন্তিকে। সালমান শাহর জন্ম ১৯৭১ সালের ১৯শে সেপ্টেম্বর সিলেট শহরের জিন্দাবাজার এলাকায়। তার আসল নাম শাহরিয়ার চৌধুরী ইমন। বাবা কমরউদ্দিন চৌধুরী ছিলেন ব্যবসায়ী এবং মা নীলা চৌধুরী সংসার সামলাতেন। শিশুকালেই ইমন ছিলেন প্রাণবন্ত, চঞ্চল এবং সবার প্রিয়। পড়ালেখায় তিনি ছিলেন মনোযোগী, তবে সাংস্কৃতিক কর্মকাণ্ডের প্রতিও ছিল প্রবল ঝোঁক। গান গাইতে, অভিনয় করতে এবং নাটক দেখতে তিনি ভীষণ ভালোবাসতেন। স্কুল কলেজের দিনগুলোতে ইমনকে অনেকেই ডাকনামে চিনতেন। তার আড্ডা, খেলাধুলা, মঞ্চ নাটক সব কিছুতেই ছিল উচ্ছ্বাস। বন্ধুদের সাথে ছোট ছোট নাটক আয়োজন করতেন, স্কুল ফাংশনে অভিনয় করতেন। সেখান থেকেই তৈরি হয়েছিল অভিনয়ের প্রতি এক বিশেষ টান। সালমান শাহ প্রথম পরিচিত হন টেলিভিশনের মাধ্যমে। ৯০ দশকের শুরুতেই তিনি কয়েকটি নাটকে অভিনয় করেন। বিশেষভাবে আলোচনায় আসে হানিফ সংকেত পরিচালিত নাটক পাথর সময়। এখান থেকেই দর্শক তাকে চিনতে শুরু করে। ১৯৯৩ সাল সালমান শাহর জীবনে বড় মোড় ঘুরিয়ে আনে। সেই বছর মুক্তি পায় তার প্রথম চলচ্চিত্র কেয়ামত থেকে কেয়ামত। নায়িকা ছিলেন মৌসুমী। মুক্তির পর সিনেমাটি তুমুল জনপ্রিয়তা পায়। গান থেকে শুরু করে গল্প সবকিছু দর্শককে আকৃষ্ট করে রাখে। আর রাতারাতি সালমান শাহ হয়ে ওঠেন নতুন প্রজন্মের স্বপ্নের নায়ক। মাত্র ৪ বছরের ক্যারিয়ারে তিনি ২৭টিরও বেশি সিনেমায় অভিনয় করেন। উল্লেখযোগ্য সিনেমাগুলো হচ্ছে কেয়ামত থেকে কেয়ামত, বিক্ষোভ, অন্তরে অন্তরে, স্বপ্নের ঠিকানা, প্রেম যুদ্ধ, তুমি আমার, জীবন সংসার, স্নেহ, আনন্দ অশ্রু ইত্যাদি। প্রতিটি সিনেমায় তার অভিনয় দর্শককে মুগ্ধ করে। প্রেম, রোমান্স, অ্যাকশন সব ধরনের চরিত্রে তিনি সমান দক্ষ ছিলেন।
শাবনূর সালমান জুটি বাংলা cinema য় নতুন ইতিহাস সৃষ্টি করে। তাদের জুটির cinema মানেই হিট। দর্শক এই জুটিকে শুধু cinema য় নয়, বাস্তবেও একসাথে দেখতে চাইতেন। তাদের রোমান্টিক অভিনয় আজও দর্শকদের মনে অম্লান। সালমান শাহ ছিলেন ট্রেন্ড সেটার। তার পোশাক, hair style, sunglass, jeans, jacket সব কিছুই তরুণ সমাজের মধ্যে ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠে। তাকে বলা হয় বাংলাদেশের cinema র আসল আইকন। অনেক তরুণ তার মতো পোশাক পরতেন, চুল কাটতেন, এমনকি চলাফেরায় অনুকরণ করতেন। আমরা জানি নায়ক মানেই বড় বড় চুল হতে হবে। আসলে সালমান শাহ আমাদেরকে শিখিয়েছেন, বুঝিয়েছেন যে নায়ক মানেই বড় চুল নয়। চুল ছোট করেও নায়ক হওয়া যায়, মাথায় টাক করেও নায়ক হওয়া যায়, চুল বড় করেও নায়ক হওয়া যায়। সব কিছুই তিনি আমাদেরকে বুঝিয়েছেন যে নায়ক হতে গেলে এসবের কোনো কিছুরই প্রয়োজন নাই, শুধু অভিনয় এবং তার ব্যক্তিত্ব দিয়েই নায়ক হওয়া যায়। যে cinema য় সালমান শাহ ছিলেন সেই cinema র গানও হিট হতো। কেয়ামত থেকে কেয়ামত cinema র সবগুলো গান আজও দর্শকের মুখে মুখে। তিনি ছিলেন সেই সময়কার রোমান্টিক হিরো, যাকে ছাড়া অনেকেই cinema কল্পনাই করতে পারতেন না। ১৯৯২ সালে সালমান শাহ সামিরা হককে বিয়ে করেন। সংসার জীবনে তিনি ছিলেন শান্ত ও পরিবার কেন্দ্রিক। তবে তার ব্যক্তিগত জীবন নিয়ে নানা সময় বিতর্ক তৈরি হয়। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর ভোরে ঢাকার ইস্কাটন রোডে নিজ বাসায় অচেতন অবস্থায় পাওয়া যায় সালমান শাহকে। পরে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত্যু ঘোষণা করেন। এই প্রস্থানকে ঘিরে আজও প্রশ্ন রয়ে গেছে, আত্মহত্যা নাকি অন্য কোনো কারণ? তদন্তে নানা ধাপ পেরিয়েও ভক্তদের কাছে বিষয়টি রহস্যবৃত্তেই থেকে গেছে। সালমান শাহর মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়লেই পুরো বাংলাদেশ স্তব্ধ হয়ে যায়। বিভিন্ন স্থানে ভক্তরা কান্নায় ভেঙে পড়েন। ঢাকা সহ সারা দেশে শোক মিছিল হয়। আজও তার ভক্তরা কবর জিয়ারত করেন, সামাজিক মাধ্যমে স্মৃতিচারণ করেন এবং তার cinema র সংলাপ, গান শেয়ার করেন।
মাত্র ২৫ বছরের জীবনে তিনি এমন এক উত্তরাধিকার রেখে গেছেন যা আজও বাংলা চলচ্চিত্রকে অনুপ্রাণিত করছে। তার অভিনয়, ক্যারিয়ার, স্টাইল এবং দর্শকদের প্রতি অগাধ ভালোবাসা তাকে অমর করে রেখেছে। আজকের নায়ক নায়িকারা তাকে অনুকরণ করে থাকেন। প্রায় ৩ দশক পেরিয়ে গেল, সালমান শাহ আজও সমান প্রাসঙ্গিক। নতুন প্রজন্ম ইউটিউব, টেলিভিশন ও সামাজিক মাধ্যমে তার cinema খুঁজে দেখে। তার জন্মদিন, প্রস্থানের দিন সব কিছুই ভক্তদের কাছে স্মৃতিচারণের উপলক্ষ হয়ে দাঁড়িয়েছে। এ ছিল Seba Academy-র বিশেষ আয়োজন, সালমান শাহ স্মরণে বিশেষ অনুষ্ঠান। বাংলা চলচ্চিত্রের এই কিংবদন্তি আজ নেই, কিন্তু তার স্মৃতি আমাদের মাঝে চির অম্লান। আমরা আবার ফিরব অন্য কোনো সেলিব্রিটির জীবন ও কর্ম নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, Seba Academy-র সাথেই থাকুন। দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।